আজ আমি এক কাপ সুজি আর ছানা দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা যেমনি সোজা তেমনি খেতে মজা। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি আর একই কাপ মেপে আমি এখানে এক কাপ ছানা নিয়েছি। আমি আগেই দুধ দিয়ে ছানা কেটে রেডি করে নিয়েছি। এবার একই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটা জাল দিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। এবার সব কিছু একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর এর স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম দুটো এলাচ। এবার সব কিছু মিক্সিতে পেস্ট করে নেব। খুব সুন্দরভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি আর এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। যতটা বেকিং পাউডার দেবেন তার থেকেও কম বেকিং সোডা দিতে হবে। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে আর এর ঘনত্বটা ঠিক এমনই রাখতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব বেশি সময় ধরে মেশানো যাবে না। এবার আলাদা একটা পাত্রে সাদা তেল ব্রাশ করে নেব। এবার ব্যাটারটা এই পাত্রে ঢেলে দেব। ব্যাটারটা একটু উঁচুর দিক থেকেই ঢেলতে হবে। এবার ব্যাটারের পাত্রটা দু হাত দিয়ে একটু বাড়ি দিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এইদিকে আগে থাকতেই গ্যাস ওভেনে কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আস্তে আস্তে ব্যাটারের পাত্রটা বসিয়ে দিতে হবে। এবার ওপর থেকে একটা ঢাকনি ভালো করে চাপা দিয়ে দিতে হবে যাতে একটুও গরম ভাবটা বাইরে না বেরোতে পারে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। গরম হাওয়াটা বাইরে বেরিয়ে যাচ্ছিলো বলে আমি একটা নোড়া চাপা দিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ঢাকাটা খুললাম, দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর একটা কাঠি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, একটুও লেগে নেই কাঠিতে।
এবার এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। রেসিপিটা কিন্তু এখনও রেডি হয়নি, এখনও কিছুটা বাকি আছে। এইদিকে গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটা একটু গরম হলে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। বন্ধুরা, এটা মালাই তৈরি হচ্ছে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলাভাব না থাকে। মালাইটা বানাতে একটুও বেশি সময় লাগবে না, দু মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম চার চামচ চিনি। এবার চিনিটা গলতে গলতেই মালাইটা রেডি হয়ে যাবে। এখানে গুঁড়ো দুধ দেওয়া বলে মালাইটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তোমাদের হাতে যদি সময় থাকে মালাইটা লিকুইড দুধ দিয়ে করতে পারো। মালাইটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইদিকে কেকটাও ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটা হাত দিয়ে একটু এরম করে টান দিলেই কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। বন্ধুরা, এই রেসিপিটির নাম হচ্ছে ছানার মালাই ভাবা কেক। তোমরা দেখে নিলে কিভাবে কেকটা প্লেটের মধ্যে বের করে নিলাম। বন্ধুরা, কেকটা তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা নরম পন্সি হয়েছে, একদম তুলোর মতন নরম। আর এই কেকটা বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবে। বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। এবার কেকটা চাকুর সাহায্যে একটু ফুটো ফুটো করে নিতে হবে, তাহলে কেকের ভেতরে মালাইটা খুব ভালোভাবে ঢুকবে। এবার কেকের ওপরে মালাইটা ঢেলে দেব। বন্ধুরা, এই রেসিপিটি যেমনি সোজা তেমনি কিন্তু খেতে মজা। বন্ধুরা, এর ওপর দিয়ে একটু বাদাম কুচি ছড়িয়ে দেবেন, দেখবেন খেতে আরও মজা লাগবে। আমি ওপর দিয়ে পেস্তা বাদাম গ্রেট করে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যে বাদাম থাকবে সেই বাদামই দিতে পারো। বন্ধুরা, তোমরা এটা সাথে সাথেও খেতে পারো কিংবা পনেরো মিনিট পর খেতে পারো, তাহলে মালাইটা খুব ভালোভাবে ঢুকে যাবে। একটা চাকু দিয়ে কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো কেকটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, আজকে তাহলে আসি, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।